হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা সবার? তো আমি এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ ব্লগ ভিডিও দেখতেছিলাম। তো ব্লগ ভিডিও প্রায় অনেকক্ষণ দেখছি, তো এখন ভাবলাম একটু আমিও ভিডিও করি। তো আপনাদেরকে ভিডিও করে একটু আশেপাশের অবস্থানটা দেখাই। তো এইখানে দুইটা ঘুঘু পাখি বসেছিল। তো আমি ক্যামেরা অন করার সাথে সাথে ঘুঘু পাখিগুলো চলে গেছে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বিল। তো বিলের অধিকাংশ জায়গাতে ধানগুলা কেটে ফেলছে, আর কিছু ধান বাকি আছে। তো দুদিন আগে বৃষ্টি পড়ছে, না দুদিন আগে না, কালকেই তো বৃষ্টি পড়ছে, কালকে আর আগের দিন দুদিন যাবৎ বৃষ্টি পড়ছে। তো দুদিন যাবৎ বৃষ্টি পড়াতে হয়তো কিছু ক্ষতি টতি হয়েছে। তো বেশি ধান নাই কিন্তু এই বিলের মধ্যে, ম্যাক্সিমাম ক্ষেতের ধানই কাটা ফেলা হয়েছে। আর প্রচণ্ড গরম ছিল, বৃষ্টি একটা দরকার ছিল। তো দেখতে পাচ্ছেন এদিক দিয়ে ক্ষেতের ধানগুলা কাটা, এদিকে কিছু কাঁচা ধান আছে ওগুলা শুধু আছে, আর ওই পাশে ওগুলাও কাটা হয়ে গেছে। তারপরে এইদিকেও একদম পুরোটাই কাটা। এগুলা কিন্তু ধান গাছ না, এগুলা ধান গাছ কাটার পরে আবার ছোট ছোট ইয়া হয়েছে আর কি। এদিক দিয়ে কিছু আছে, এইটা পুরোটা একদম ক্ষেত কেটে ফেলছে, যার যার ক্ষেত শেষে কেটে ফেলছে। তো আমি এখন এই জায়গাটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রকৃতি উপভোগ করতেছি আর ব্লগ ভিডিও দেখতেছিলাম। তো এই হচ্ছে আজকের অবস্থা। তো আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, নেক্সটে আরও ভালো ভালো ব্লগ ভিডিও আসবে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন বাড়িতে চলে যাচ্ছি। তো দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।